বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নিদ্রা বন্ধ করে প্রেমে পাগলপারা করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা পছন্দের ব্যক্তিকে ঘুম বন্ধ করে প্রেমে পাগলপারা করে নিজের কাছে অস্থির করে হাজির করতে চান, আপনার প্রেমে ব্যাকুল রাখতে চান, আপনার প্রেমে দেওয়ানা করে বিয়ে করতে চান, সব সময় আপনার প্রেমে ছটফট করাতে চান, সারা জীবন আপনার প্রতি আকৃষ্ট রাখতে চান, বিয়ে করতে বাধ্য করতে চান, সেই সকল ভাই বোনেরা জীবনে একবার হলেও এই আমল ঠিক করে দেখবেন, 100% কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা আর রহমানের এই আয়াত দুটির মধ্যে এমন শক্তিশালী ফেরেশতা মুআক্কেল নিযুক্ত করে রেখেছেন যে বিশেষ মুআক্কেল ফেরেশতারা আমলকারীর পছন্দের মানুষের মনে এমন প্রেম মহব্বত আকর্ষণ সৃষ্টি করে দিবেন, পছন্দের মানুষ এমন দেওয়ানা ব্যাকুল হয়ে উঠবে, পছন্দের মানুষের মনে আমলকারীর কথা এত বেশি স্মরণ হতে থাকবে, তার চিন্তায় চিন্তায় পছন্দের মানুষের দিনের ঘুম রাতের ঘুম একেবারে বন্ধ হয়ে যাবে। আপনার কথা ভাবতে ভাবতে তার রাত দিন চলে যাবে, কিন্তু আপনার চিন্তা কোনো মতেই বন্ধ হবে না। আপনাকে ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারবে না, আপনাকে ছাড়া কাউকে ভাবতে পারবে না। তার মনের মধ্যে এই বিশেষ ফেরেশতা মুয়াক্কেলরা এমনভাবে আপনার ছবি এঁকে দিবেন, শত চেষ্টা করেও আপনাকে ভুলতে পারবে না, শত চেষ্টা করেও আপনার কথা মন থেকে সরাতে পারবে না। যত বেশি আপনাকে ভুলতে চাইবে তত বেশি আপনার কথা স্মরণ হতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনার দেখা সে না পাবে ততক্ষণ পর্যন্ত তার ঘুম, খাওয়া দাওয়া, কাজকর্ম সবকিছু বন্ধ থাকবে, কিছুতেই সে শান্তি পাবে না। এই আমলটি করার পর আপনার পছন্দের মানুষ ছটফট করতে করতে আপনার কাছে এসে উপস্থিত হবে। যত কঠিন মনের মানুষই হোক না কেন মোমের মতো গলে যাবে। এই আমলটি সকলের কাছে শেয়ার করবেন। এর উসুলাতে আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলে প্রেম, মহব্বত, আকর্ষণ সৃষ্টি, ভালোবাসা সৃষ্টি, পছন্দের মানুষকে হাজির করা, স্বামী অথবা স্ত্রীকে বাধ্য করা, শত্রু ধ্বংস করা, জিন জাদু কুফুরি দূর করা, শত্রুতা বিচ্ছেদ ও অবৈধ সম্পর্ক নষ্ট করা, পুত্র সন্তান লাভ আর অনেক বিষয় আমল দিয়ে থাকি। এজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার আজকের এই আমলটি আপনারা 10টি ওয়াজিব পালন করে আমলটি করবেন, 100% কামিয়াব হবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনারা আমার কাছ থেকে ইজাজত নিয়ে এই আমলটি শুরু করবেন। ইজাজত দেওয়ার সাথে সাথে আপনাদের জন্য বিশেষ কিছু পাঠাবেন ইনশাআল্লাহ। প্রতিটি ভিডিও শেষে আমার নাম্বার দেওয়া আছে। এরপর আপনারা পাক পবিত্র হয়ে অজু করে শরীরে আতর মেখে পাক পবিত্র স্থানে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে উত্তম কাপড় পরিধান করে চারদিকে সুগন্ধি মেখে নির্জন নিরিবিলি স্থানে বসে মনে পূর্ণ বিশ্বাস নিয়ে মনে প্রাণে আপনার পছন্দের ব্যক্তির কথা স্মরণ করে সোমবার সকাল 10টা 45 মিনিটে জাফরান কালি দ্বারা সাদা কাগজের উপরে এই আয়াত দুটি লিখবেন। এই আয়াত দুটি আমি আপনাদের তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাইতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান। এই আয়াতটি সোমবার 10টা 45 মিনিটে লিখতে হয় এজন্য, কারণ এই সময় সারা পৃথিবী জুড়ে শামস নুজুমের বিশেষ শক্তি অবস্থান করে থাকেন। শামস নুজুমের বিশেষ শক্তি দেখতে খুবই সুন্দর, 31 বছরের একটি পুরুষের মতো। চারদিকে বিশেষ শক্তি দ্বারা আবৃত, দুই হাত উপরের দিকে এবং এর রং হলো হলুদ। এই বিশেষ শক্তি চতুর্থ আসমানে অবস্থান করে থাকেন। এই চতুর্থ আসমানের নাম হচ্ছে আফলুন। এখানে হযরত সালসাইল আলাইহিস সালাম অবস্থান করেন। এজন্য এই সময় মহব্বতের যে কোনো আমল করলে 100% কামিয়াব হবেন ইনশাআল্লাহ। এই বিশেষ শক্তিরা আল্লাহর হুকুমে আপনাকে বিশেষ সাহায্য সহযোগিতা করবেন, যাতে আপনি 100% কামিয়াব হতে পারেন। আপনারা যারা পছন্দের ছেলে, স্বামী অথবা অন্য কোনো প্রিয় ব্যক্তির জন্য এই আমলটি করবেন, তারা এই আয়াতের শেষে প্রথমে ফালান শব্দটি লিখবেন ওই ছেলেটির নাম, তারপরে লিখবেন বিন, তারপরে লিখবেন ছেলেটির বাবার নাম। এরপরে এই ফুলানাতুন শব্দটি লিখবেন আপনার নাম, এরপরে লিখবেন বিনতে, তারপর লিখবেন আপনার মায়ের নাম। এবং আপনার যারা পছন্দের মেয়ে, স্ত্রী অথবা অন্য কোনো প্রিয় ব্যক্তির জন্য এই আমলটি করবেন, মন জানাব, এই মন জানাব শব্দটির আগে লিখবেন আপনার পছন্দের মেয়েটির নাম, তারপর লিখবেন বিনতে, তারপর লিখবেন আপনার পছন্দের মেয়েটির মায়ের নাম। এরপরে মন জানাব, এরপরে লিখবেন আপনার নাম, তারপর লিখবেন বিন, তারপর লিখবেন আপনার বাবার নাম। এই নিয়মে আয়াত দুটি লেখা শেষ হলে আয়াতের মধ্যে সামান্য আতর মেখে রাখবেন। ওই দিন রাতে আপনি আয়াত লেখা কাগজটি আপনার মাথার নিচে রেখে শুয়ে থাকবেন এবং সারা রাত আপনি জাগ্রত থাকবেন এবং সারা রাত আপনি এই আয়াতটি পড়তে থাকবেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
এবং আপনার পছন্দের ব্যক্তির কথা মনে মনে স্মরণ করতে থাকবেন। মাঝে মাঝে 3বার দুরূদ শরীফ পাঠ করবেন। 24 ঘন্টার মধ্যে আপনার পছন্দের মানুষের ঘুম বন্ধ হয়ে প্রেমে পাগল পাড়া হয়ে ছটফট করতে থাকবে। 3 দিনের মধ্যে আপনার প্রেমে জ্বলে পুড়ে ছারখার হয়ে আপনার সামনে অবশ্য অবশ্যই হাজির হবে। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01938311386। এই নাম্বারটি প্রতি শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।